ব্যাঙের জীবনচক্র। এই বিষয় থেকে আমরা শিখব ব্যাঙের জীবনচক্রের বিভিন্ন দশা, যেমন ডিম, ট্যাডপোল লার্ভা, ব্যাঙাচি এবং পূর্ণাঙ্গ দশা। এই দশাগুলোর বৈশিষ্ট্য এবং তাদের বাসস্থান সম্পর্কে। ব্যাঙ পানিতে গুচ্ছাকারে ডিম পাড়ে। এই ডিমগুলো জেলির মতো আবরণ দ্বারা একটির সাথে অন্যটি লাগানো থাকে। ব্যাঙের এই ডিমের গুচ্ছকে স্পন বলে। প্রায় দশ দিন পর ডিমের মধ্যে ট্যাডপোল লার্ভা দৃশ্যমান হয়। পরবর্তীতে এরা ডিমের আবরণ ভেঙে বাইরে বেরিয়ে আসে। এরপর এটি পানির স্রোতের সাথে বের হয়ে এসে গাছের পাতার সাথে লেগে থাকে। এই ট্যাডপোল লার্ভা ফুলকা দ্বারা শ্বাসকার্য চালায়। এরপর আস্তে আস্তে এরা বড় হয় এবং স্বাধীনভাবে চলতে শুরু করে। পরবর্তীতে পিছনের পাগুলো গঠন শুরু হয় এবং বহিঃফুলকা এবং ফুলকা রন্ধ্র বিলুপ্ত হয়ে যায়। এরপর ট্যাডপোল ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালাতে শুরু করে এবং সামনের পা গজাতে শুরু করে। এখন আমরা দেখছি ব্যাঙের লেজটি ক্রমশ ক্ষয় হয়ে যাচ্ছে। এরপর ট্যাডপোল আস্তে আস্তে পানির বাইরে জীবন কাটাতে শুরু করে। ব্যাঙের এই দশাকে বলা হয় ব্যাঙাচি। পরবর্তীতে ব্যাঙের লেজ পুরোপুরি বিলুপ্ত হয়ে যায় এবং ব্যাঙাচি পূর্ণাঙ্গ দশায় পরিণত হয়। ব্যাঙের জীবনচক্রের সারাংশ। ব্যাঙের ডিম বৃদ্ধিপ্রাপ্ত হয়ে ভ্রূণে পরিণত হয়। এরপর আরও বৃদ্ধিপ্রাপ্ত হয়ে ট্যাডপোল লার্ভায় পরিণত হয়, যার পিছনের পা থাকে। এরপর আস্তে আস্তে সামনের পা গজায় এবং ব্যাঙাচিতে পরিণত হয়। পরবর্তীতে ব্যাঙাচি পূর্ণাঙ্গ ব্যাঙে পরিণত হয়। এটি হল ব্যাঙের জীবনচক্র।